আন্দোলন করব, সংগ্রাম করব। ডিসি মহোদয়কে আমরা স্মারকলিপি দেব। আমাদের স্মারকলিপি এখানে সীমাবদ্ধ থাকবে না। আমরা যদি দৃশ্যমান কোনো অ্যাকশন যদি আমরা দেখতে না পাই ডিসি মহোদয়ের পক্ষ থেকে, তাহলে মৌলভীবাজারের সমস্ত কৃষক শ্রমিক জেলেরা মৌলভীবাজারে এসে ডিসি অফিস, ডিসি অফিস দুর্বারভাবে আন্দোলন করে ঘেরাও করবে। কাজেই সময় থাকতে আমরা দৃশ্যমান অ্যাকশন দেখতে চাই। আমাদের নির্ধারিত আলটিমেটামের মধ্যে আপনারা এই হাইওয়ের বুকে গিয়ে অবৈধ এই আওয়ামী লীগের দূষর, আওয়ামী লীগের দূষরদের আস্তানা, এই পান কোম্পানিকে যারা জায়গা দিয়েছে তাদেরকে হাইওয়ের বুক থেকে আপনারা তুলে দিন, অন্যথায় মৌলভীবাজার জেলার কৃষক শ্রমিক জনতা দুর্বার আন্দোলন গড়ে তুলবে।
আমাদের বাংলাদেশ হচ্ছে নদী প্রধান দেশ, আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। এই দেশের সিংহভাগ মানুষ এই নদী এবং হাওরের উপর নির্ভরশীল, তাদের জীবিকা নির্বাহ করে থাকে। আমরা আমাদের এই মৌলভীবাজার সমাজকর্মী, আজকে সাংবাদিক বৃন্দ, যারা সচেতন মহল, সুধীবৃন্দ, সর্বশ্রেণী পেশার মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছি। আমরা অনতি বিলম্বে এই হাইল হাওর রক্ষায় আমরা যে কোনো পদক্ষেপ, যে কোনো অসাধু চক্রের অবৈধ স্থাপনা আমরা এটা প্রতিহত করতে পিছপা হব না। আজকে আমরা এখান থেকে হুঁশিয়ার করে দিতে চাই, মৌলভীবাজারের সংগ্রামী মানুষ কখনো এটা মেনে নিবে না। এই হাইল হাওর অনতি বিলম্বে অবৈধ স্থাপনা বন্ধ করতে হবে।
প্রাণ আরএফএল কোম্পানি নামক একটি অবৈধ আওয়ামী লীগের দূষর, যিনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ভূমিকেতু হিসাবে পরিচিত, এই কোম্পানি কিছু দালালদেরকে নিয়ে হাইল হাওরের প্রায় দুই তিন হাজার একর দখল করে কৃষকদের সম্পত্তি অবৈধভাবে খনন করে আজকে এই একটি প্রজেক্ট নির্মাণ করছে। আপনারা জানেন এখানে শত শত কৃষক দিনমজুর জেলে এখানে আজকে এই তাদের কার্যক্রম থেকে তাদেরকে বিরত রাখা হচ্ছে। আপনারা জানেন এই কৃষকদের ভাগ্যে কি লেখা আছে জানি না। আমাদের ডিসি মহোদয়, ওনার কাছে আমি আবেদন দিয়েছিলাম প্রথমেই, উনি বিভিন্ন ইটের ভাটা অবৈধভাবে ভেঙে দিতে যান, কিন্তু আমাদের হাইলাওয়ের দিকে ওনার নজর নাই। তার কারণটা কি? হয়তো উনি অবৈধভাবে কোনো যোগ সাজেশের কারণে এটি এটি এই কোম্পানিকে উৎখাত করছেন না। আমরা আলটিমেটাম দিতে চাই, আগামী এক সপ্তাহের ভেতরে যদি এই হাইলাহাওরের প্রাণ কোম্পানি হবিগঞ্জ এগ্রো লিমিটেড যদি এখান থেকে একশো বেড নিয়ে পালিয়ে না যায়, আমরা সাধারণ জেলে শ্রমিক, দিনমজুর, সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে এই প্রাণ কোম্পানিকে এখান থেকে উৎখাত করবো ইনশাআল্লাহ।
আমরা হাইল হাওর রক্ষার জন্য আন্দোলন করছি। এখানে দুইটি কোম্পানি আমাদের হাইল হাওরকে গ্রাস করে নিচ্ছে। আপনারা জানেন, এখানে আমাদের এই আন্দোলনের খোঁজখবর নিতে গিয়ে অনেক সাংবাদিক ভাইরা হাইলাওরে গেছেন, সরজমিনে গেছেন, গিয়ে ওনারা রিপোর্ট করেছেন, ভিডিও করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখানে আমাদের অনেক সাংবাদিক ভাইদেরকে ওরা হেনস্থ করেছে। আমরা এটারও নিন্দা জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আজকে আর এই এই হাইলাওর আন্দোলন করতে গিয়ে ওনাদের বিরুদ্ধে যারা কথা বলছে ওদেরকে কোনো না কোনো ভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। অনেকগুলা মিথ্যা মামলা হয়েছে। আমরা আজকের প্রোগ্রাম থেকে আমরা আলটিমেটাম দিচ্ছি, যদি এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করা না হয়, যদি এই কোম্পানি এখান থেকে সরে না যায়, তাহলে আমরা আমরা এখনো নিয়মতান্ত্রিক আন্দোলন করছি। আমরা প্রশাসনের প্রত্যেকটি সেক্টরকে আমরা অবগত করছি। প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে অনেক রিপোর্ট হয়েছে, দেশের সকল মানুষ এই ব্যাপারে জানে। এই জন্য মৌলভীবাজারবাসী অবগত। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, এই মৌলভীবাজার শুধু আমরা নয়, এই মৌলভীবাজার শহর পানিবন্দী হয়ে যাবে। এই জন্য এই মৌলভীবাজারবাসীকে নিয়ে আমরা একটি গণ আন্দোলন গড়ে তুলব। আমরা আজকে ডিসি মহোদয়কে আমরা স্মারকলিপি দেব। এরপরে যদি কাজ না হয় তাহলে এলাকার মানুষকে সাথে নিয়ে বাঁশের লাঠি তৈরি করব, এখান থেকে সরিয়ে দেবো ইনশাআল্লাহ।